আমাকে কিছু টাকা দিলেন বেশি, <clears throat> আমি যে যেন তেন একটা ছবি করলাম, ওটা আমি তৃপ্তি পাবো না, যেটা মিশা ভাইয়ের আসে না।
হুম হুম হুম।
মিশা ভাই সবটাতেই তৃপ্তি পায়।
আচ্ছা
মানে মিশা ভাইও এই জন্য বললাম মিশা ভাই পারফেক্ট, কারণ আমরা তো পছন্দ হলে করি, নাহলে করি না।
আচ্ছা আচ্ছা।
নায়ক নায়িকার পছন্দ হলে করবো, নাহলে করবো না। ছবির নামটা কি পছন্দ হলে করবো, নাহলে করবো না। মিশা ভাই এইসবের ধার ধারে না। এই জন্য মিশা ভাই অনেক ছবি করে এবং অনেক ছবি করতেছে এবং অনেক ছবি করছে, এই জন্য মিশা ভাই একটা জায়গায় আছে।
জায়গায় চলে আসছে।
আর আমার কোনো জায়গা নাই, কিন্তু আমার কথা হচ্ছে যে কম্পেয়ার করতে হবে, আমি এক জগতের, মিশা ভাই আরেক জগতের, এটা স্বাভাবিক ব্যাপার। মিশা ভাই কিন্তু ম্যান হিসেবে খুবই ভালো, ফেরেশতার মতন একজন মানুষ, অলওয়েজ পরেশগার একটা লুক থাকবেই, পাঞ্জাবি পায়জামা তো পরবেই, সবসময় টুপি পরবেই।
হুম হুম হুম। মানুষ। হুম হুম।
আমার কাছে অনেক ভালো লাগে যে উনি এই ড্রেস আপ নিয়ে কিংবা এই একটা লেবাস কিংবা এই একটা গেট আপ দিয়ে যে চরম ভদ্রভাবে চলাফেরা করে, এটা অনেক বড় পাওয়া। কিন্তু মিশা ভাইয়ের কাছে অনেক কিছু শেখার আছে আমাদের।
এটা বড় হুম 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 হুম।
আমরা তো ছোট, আমরা তো উড়াধুরা ড্রেস পরে ঘুরতেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
মিশা ভাই কিন্তু এটা করবে না।
পরে না, হ্যাঁ।
মিশা ভাই পাঞ্জাবি পায়জামা পরবেই, সেটা যেখানে যায়। সেটা হয়তো বা একটা বয়সেরও ব্যাপার হতে পারে কিংবা চয়েসেরও ব্যাপার হতে পারে।
চয়েসের ব্যাপার হতে পারে।
মিশা ভাইয়েরও তো চয়েস এইটাই, তাই না?
হুম হুম হুম।
মিশা ভাই সুন্দরভাবে কথা বলতে পারে, মিষ্টিভাবে কথা বলতে পারে, যেটা আমরা হয়তো অনেক সময় পারি না।
মিষ্টিভাবে কথা বলতে পারে।
সেটা মিশা ভাই অভিনয় করে হোক আর নিজেকে টিকিয়ে রাখার জন্য হোক আর ভদ্রতা দেখানোর জন্য হলেও কিন্তু সুন্দর করে কথা বলতে পারে।
রিয়েলিস্টিক দেখেন, সুন্দর করে কথা।
এই জিনিসগুলো মিশা ভাইয়ের কাছে শেখার আছে, আমরা শিখতেছি মিশা ভাইয়ের কাছে।
আচ্ছা
আমার খুব পরম, মানে আমার প্রাণের প্রিয় বড় ভাই, কিন্তু আমার চরম আদর করে, চরম আদর করে, মানে না দেখলে বুঝবেন না, মানে এতটুকু আদর করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা অবশ্য সাধারণ।
আর কোথাও আউটডোরে গেলে তো আমি না খেলে খাবেই না মিশা ভাই।
বাহ, জোস।
ছোট কি, আমি তখন বুঝছি যে কী খাবি, আমি বললাম যে আপনি বলেন কী খাবো। এই শোনো, এই চিকেন টিক্কা দেবো, এটা দেবো, এটা দেবো, মানে অনেক নাস্তা, কিন্তু মিশা ভাই খাবে না।
হ্যাঁ, সব আপনার জন্য।
হ্যাঁ, কারণ কি, <clears throat> কিছু কিছু মানুষ আছে খাওয়ায় মজা পায়, এরা খানেওয়ালা ঘরের লোক যারা, ওরা কিন্তু নিজে না খাইতে পারলে অন্যকে খাওয়ায় মজা পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খাওয়ায় মজা পায়,
মিশা ভাইয়ের এই জিনিসটা, এই গুণটা আমার খুব পছন্দের। আমি না খেতে পারলেও আরেকজনের খাওয়াবে, কিন্তু খাওয়াবে প্রচুর, সেটা নিজের টাকা দিয়ে হোক আর প্রোডাকশনের টাকা দিয়ে হোক, ঠিক আছে।
খাওয়াবে প্রচুর।
কিন্তু ঘটনা হচ্ছে যে এটাই করে কয়জন, এটাও কিন্তু একটা শিক্ষার বিষয়, তাই না?
এটাই করে কয়েকজন। এটাও একজন শিক্ষার বিষয়। হ্যাঁ। হুম হুম
আমরা ছোটো মানুষ, আমরা মিশা ভাইয়ের কাছে গেলাম, মিশা ভাই কী খাবি বল, এটা বিশাল বুকটা ভরা যায়।
হুম হুম।
এটাও ব্যবহার, এই ওনার মিষ্টি ব্যবহারের জন্য উনি এত দূরে একটা জায়গায় আসছে, এটা স্বাভাবিক ব্যাপার, আর বাস্তব মেনে নিতে হয়, তাই না?
এটাই ব্যাপার। হুম হুম। আচ্ছা, আপনার পছন্দের বাংলা ইন্ডাস্ট্রির চলচ্চিত্রের ইতিহাসে বেস্ট 5 জন নেগেটিভ ক্যারেক্টার।
বাংলাদেশে
হ্যাঁ, বাংলাদেশের।
আমি বাদ দিয়ে মনে করেন রাজীব ভাই,
রাজীব ভাই,
ফরিদি ভাই, এক একজন এক এক ধাঁচের, তাই না?
ফরিদি ভাই, হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে যে গোলাম মোস্তফা সাহেব, ATM ভাই।
হ্যাঁ হ্যাঁ
গোলাম মোস্তফা সাহেব কিন্তু হিরো করছে, ভিলেনও করছে, মানে কুটিল ক্যারেক্টারগুলো করছে।
হুম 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 কয়েকটা
এরা কিন্তু এক একজন এক একটা ধাঁচের।
একটা গাছের
গোলাম মোস্তফা সাহেব অনেক বিজ্ঞ লোক, শিক্ষিত একজন মানুষ, কবি মানুষ। উনি আমাদের শ্রদ্ধেয় সুমনা ম্যাডামের বাবা আর কি। ওনার সাথে আমার বেশ কয়েকটা ছবি মানে করার সৌভাগ্য হয়েছিল। আমাকে অনেক পছন্দ করতো, ফরিদি ভাই আমাকে অনেক পছন্দ করতো। কিন্তু এনারা এক একজন এক এক ধাঁচের। ফরিদি ভাই একটা ফান ক্যারেক্টার নিয়ে পার করে দিল, তাই না?
হুম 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 স্টার
ফরিদি ভাইয়ের স্টাইল আলাদা। রাজীব ভাই একটা গাম্ভীর্য একটা ক্যারেক্টার নিয়ে, তাই না?
গাম্ভীর্য হুম হুম
আহমদ শরীফ ভাই সেম, ওনাকে দেখলে তো মনে হয় রাজা বাদশা টাইপের একটা ব্যাপার স্যাপার।
ক্যারেক্টার
তো এক একজন এক একভাবে মানে কাজ করছে এই বাংলা ছবিতে, যেগুলো আমরা ছোটোবেলা থেকেই দেখছি, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার মনে হয় এই পাঁচজনই তো চোখে পড়ে।
চোখে পড়ে।